সুপ্রিয় শিক্ষার্থীরা, HSC ICT ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এইচটিএমএল ক্লাস শুরু করব। এইচটিএমএল এ তোমাদের যেভাবে প্রশ্নগুলো আসে সেজন্য তোমাদের ধারাবাহিকভাবে তোমাদের ক্লাসগুলো দরকার, যেমন ধর formatting tag, image tag, subsup, order list, unorder list, hyperlink, table. টেবিলের উপর তো অনেকগুলো ক্লাস। এই জিনিসগুলো তোমাদেরকে দেওয়ার জন্য আমি আমার মতো করে class one, class two, class three, class four এভাবে সাজিয়েছি। আজকে আমরা ক্লাস করবো হচ্ছে class two, that means subscript এবং সুপারস্ক্রিপ্ট। Let's get started. Subscript হচ্ছে কোনো লেখাকে নিচে নিয়ে যাওয়া, অর্থাৎ নিচের মানকে সাবস্ক্রিপ্ট বোঝায়, আর সুপারস্ক্রিপ্ট হচ্ছে লেখাটাকে উপরে করে নেওয়া, উপরে করে নিয়ে যাওয়া। তাহলে সেখান থেকে আমাদের ট্যাগ হচ্ছে সাব। এই দেখো, সাবস্ক্রিপ্ট থেকে আমাদের ট্যাগ হচ্ছে হচ্ছে সাব এবং সুপারস্ক্রিপ্ট থেকে আমাদের ট্যাগ হচ্ছে সুপ। তার মানে আমাদের সাবস্ক্রিপ্টের ট্যাগ হচ্ছে ট্যাগ, এই হচ্ছে সাব ট্যাগ, এই হচ্ছে সাব, এই হচ্ছে আমাদের সাব ক্লোজ। আর সুপারস্ক্রিপ্ট থেকে আমাদের আসছে সুপ, এই হচ্ছে সুপ ক্লোজ। এখন যেমন ধরো এই লেখাটা H two O, H two এবং A square minus B square. এখানে দেখো এই যে টু, টু হচ্ছে কোথায়? টু হচ্ছে নিচে। সো আমরা এইটাকে বলবো হচ্ছে সাবের ভ্যালু, এটা হচ্ছে সাব। আর A square minus B square, এই স্কোয়ারের এই ভ্যালুগুলো এগুলো কোথায়? এগুলো হচ্ছে উপরে। তো উপরের ভ্যালুগুলোকে আমরা বলবো হচ্ছে সুপ, সাব সুপ। আজকের ক্লাসটাই হচ্ছে আমাদের সংক্ষেপে সাব সুপের ক্লাস। ওকে, তাহলে এখন দেখো আমাদের স্টুডেন্টরা পরীক্ষার এক্সাম হলে কি হয় যে তারা কনফিউজড হয়ে যায় যে আচ্ছা স্যার তো শিখাইলো সাব উপরেরটা না নিচেরটা, নাকি সুপ উপরেরটা না নিচেরটা। এই কনফিউশন দূর করার জন্য তোমরা একটা জিনিস মনে রাখবা, সাব মানে হচ্ছে সাবমেরিন, সাবমেরিন। ওকে, জিনিসটা একটা টেকনিক, তোমাকে শেখা বোঝার শেখার একটা টেকনিক হচ্ছে তুমি মনে রাখবা যে সাবমেরিন। সাবমেরিন কোথায় থাকে? সাবমেরিন হচ্ছে পানির নিচে থাকে। সো নিচে যেটা থাকে এইটা হচ্ছে সাব। আর উপরেরটা মনে রাখা দরকার নাই। অনেকে অনেকে বলে যা সুপ মানে হচ্ছে সুপারম্যান, সুপারম্যান সুপারম্যান হচ্ছে যে হচ্ছে যে ধরেন নর্মালি আমরা মুভিতে কি দেখি যে হচ্ছে সুপারম্যান, সে উড়ে, হ্যাঁ উড়ে। তাহলে একটা মনে রাখবা, সাব মানে হচ্ছে যে সাবমেরিন, আর সুপ হচ্ছে তোমার উপরের মান, আর হচ্ছে সাব মানে হচ্ছে নিচের মান। সো এখন আমি তোমাদেরকে প্র্যাকটিস দেখাবো কিভাবে আমরা সাবসুপের কাজ আমরা করব। যেমন ধরো H two O. আচ্ছা, এগুলোকে এইচটিএমএল কোড করতে হলে H T M L head, title, body এগুলো তো তোমাদের দিতেই হবে। আমরা আপাতত ওইগুলোতে না যাই, আমরা যাই হচ্ছে শুধু এইচ টু ও, এইটার আমার এইচটিএমএল ট্যাগটা কি হবে। আচ্ছা শিক্ষার্থীরা, তোমরা এখানে দেখো, এই যে এইচ টু লিখলাম, এখানে তোমাকে ফার্স্টে তোমাকে দেখতে হবে এটা কি সাবের কাজ না সুপের কাজ। সো নিচে যেহেতু মান আছে এটাকে আমরা বলবো সাব। হ্যাঁ, নিচে যেহেতু মান আছে এটাকে আমরা বলবো সাব। এখন এই যে সাব টু, এটা আসলে কার মান? এটা হচ্ছে আমাদের এইচ এর ভ্যালু। হ্যাঁ, এইচ এর মান হচ্ছে টু। তাহলে আমরা এখানে লিখবো এইচ, এইচ এর সাব কত? এইচ এর সাব হচ্ছে দুই। দেখো দুই, নিচের মান হচ্ছে দুই, দুইয়ের পরে কিন্তু দুইয়ের সাথে কিন্তু আর কেউ নাই। তাহলে আমরা কি করবো, এখানে এই সাবটাকে আমরা ক্লোজ করে দিব আর ও ওর মতো করেই থাকবে। এই হচ্ছে, that's easy, how easy. সাবের কাজটা আমাদের শেষ হয়ে গেল। এখন আসো A square minus B square, এটার আমাদের ট্যাগটা কি হবে? তাহলে আগে তোমাকে যেটা ঠিক করতে হবে সেটা কি সাবের না সাবের কাজ নাকি সুপের কাজ? আমরা জানি উপরের যে মান সেটাকে বলা হয় হচ্ছে সুপ, সুপ বলা হয়। তাহলে দেখো এর উপরে হচ্ছে দুই, তাহলে আমরা এখানে বলবো এর সুপ হচ্ছে দুই মাইনাস বি এর সুপ হচ্ছে কত? দুই। তাহলে এটাই আমরা ট্যাগ দিয়ে দেখাই দিব, এ এর সুপ হচ্ছে দুই, সুপ ক্লোজ মাইনাস বি এর সুপ হচ্ছে দুই, এ হচ্ছে আমাদের সুপ ক্লোজ। দেখো কত ইজি, সাব সুপ। এখন আসো সাবের মধ্যে তোমাদের জন্য একটু বড় দেখে তোমাদের জন্য দুইটা এক্সাম্পল লেখা হয়েছে। এটা দেখো সি সতেরো, H thirty five, C double N A, এখানে হচ্ছে H two S O four. এখন তোমরা আগে দেখো এখানে কি সাবের কাজ না সুপের কাজ? নিচে যেহেতু মান, এটা হচ্ছে সাবের কাজ। এখন দেখো সাবের মান কার কার সাথে আছে? সি এর নিচে মান মানে সি এর সাব হচ্ছে সতেরো, আবার এখানে এইচ এর সাব হচ্ছে পঁয়ত্রিশ, বাকি যা আছে পুরোটা আমরা লিখে দিব। এখানে দেখো এইচ এর সাব হচ্ছে দুই, এস এর সাথে কোনো মান নেই, ও এর সাব হচ্ছে ফোর। এখন এই মানটা আমরা এইচটিএমএল করলে কি দাঁড়ায় দেখো, সি সি এর সাব হচ্ছে সতেরো, এ হচ্ছে সাব ক্লোজ, এইচ এর সাব হচ্ছে পঁয়ত্রিশ, এ হচ্ছে সাব ক্লোজ, আর এই মান যেটা আছে সেটা তোমরা লিখে দাও। এখন এটা এটাকে তোমরা পারবা। আচ্ছা, এটা তোমাদের জন্য এইচ ডব্লিউ থাকবে। তোমরা এটার অ্যান্সার অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা যে এটার সাবের টোটাল মানটা কি আসে। এখন আমি তোমাদেরকে সুপের উপর একটু বড় কাজ দেখাবো। যেমন ধরো A plus B whole cube. আচ্ছা, আমরা এটাকে কি বলি? আমরা এটাকে বলি হচ্ছে A plus B whole cube. Whole শব্দের অর্থ হচ্ছে ব্রেকেটের মধ্যে এই পাওয়ারটা দেওয়া হয়েছে।
ব্রেকেটের দেখো ব্রেকেট দ্বারা কি বুঝাইছে, ব্রেকেট দ্বারা পুরো মানটাকে দেন হচ্ছে আমার পাওয়ারটা বুঝাইছে, এই জন্য আমরা এটাকে বলেছি হোল কিউব। আর উপরের মানকে কি বলা হয়? উপরের মানকে সাব বলা হয় না সুপ বলা হয়? অবশ্যই সুপ বলা হয়, উপরের মান হচ্ছে সুপ। তাহলে আমরা এটাকে বলতে পারি A plus B whole sup, that means ব্রেকেটের বাহিরে হচ্ছে সুপ। তাহলে যেখানে ব্রেকেট থাকবে তোমাকে অবশ্যই ব্রেকেটটা দিতে হবে। এই যে ব্রেকেটটা দিলাম, ব্রেকেট দেওয়ার পর ব্রেকেটের উপরে হচ্ছে সুপ, তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে সুপ থ্রি, এখানে হচ্ছে সুপ ক্লোজ, সুপ ক্লোজ। আমার এই তো শেষ। আমার অনেক স্টুডেন্ট কি করে এখানে ব্রেকেট দেয় না, যদি ব্রেকেটটা না দেয় তাহলে তোমার আউটপুটে কি আসবে? আউটপুট কিন্তু A plus B just B cube চলে আসবে। যদি তুমি ব্রেকেট না দাও তাহলে বি কিউব চলে আসবে, আর যদি ব্রেকেট দাও এটা হোল কিউব চলে আসবে। সো আমাকে এখন এটাকে হোল কিউবের জন্য আমাকে ব্রেকেটটা যেহেতু আছে ব্রেকেটটাই আমাকে রাখতে হবে। আচ্ছা, এখন শিক্ষার্থীরা তোমরা একটু খেয়াল করো, তোমাদেরকে একটু বড় একটা মান দেওয়া হয়েছে, এটা তোমরা এইচটিএমএল করবা। আমি শুরুতেই বলে নিয়েছি যে আমরা এটা শুধু এইচটিএমএলটা করব, এখানে এইচটিএমএল, হেড, টাইটেল, বডি এগুলো আপাতত ইউজ করতেছি না, আমরা এটা শুধু মানটাই আমরা দেখাচ্ছি। তাহলে তোমরা এখানে দেখো আসলে এখানে বড় একটা মান দেওয়া হয়েছে, এটা তুমি না দেখে তুমি জাস্ট ক্ষুদ্র ক্ষুদ্র দেখো। এটা তো অলরেডি তোমাদেরকে শেখানো হয়েছে A plus B whole cube মানে A plus B whole sup equal to এর সুপ হচ্ছে three plus three square B মানে হচ্ছে থ্রি, এ এর সুপ হচ্ছে দুই, B plus three A B square মানে থ্রি এ বি, বি এর উপর হচ্ছে সুপ প্লাস হচ্ছে বি কিউব। তাহলে এটা যে আমরা শুরু করি, তুমি জাস্ট একটা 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 করে তুমি দেখো, দেখলে দেখো A plus B sup three, এখানে হচ্ছে সুপ ক্লোজ, ইকুয়ালের ইকুয়াল, দেন হচ্ছে এ কিউব। সো এ এর সুপ হচ্ছে three sup close, then plus three A, এর সুপ হচ্ছে কত? এর সুপ হচ্ছে দুই, এর সুপ হচ্ছে দুই, সুপ ক্লোজ, বি এর বি, তাহলে থ্রি এ স্কোয়ার, সুপ মানে হচ্ছে উপরের মান, A square B plus three A B, B sup two, A হচ্ছে আমাদের সুপ ক্লোজ, প্লাসের প্লাস বি, বি এর সুপ হচ্ছে থ্রি, এ হচ্ছে আমাদের সুপ ক্লোজ। দেখো তুমি যদি একটা মানটা অনেক বড় আসে, কিন্তু তুমি যদি একটু একটা একটা ক্ষুদ্র ক্ষুদ্র করে দেখো, মানটা কিন্তু আমাদের সহজ। তোমরা এখানে দেখো তোমাদের জন্য এখানে দুইটা মান দেওয়া হয়েছে, এই দুইটা মানের অ্যান্সার কি হবে আশা করি তোমরা পারবা। তোমরা এই দুইটা মানের অ্যান্সার অবশ্যই আমার কমেন্ট বক্সে দিবা, ঠিক আছে? যারা যারা পারবা তাদের জন্য অনেকগুলো শুভকামনা থাকবে। এইচটিএমএল এর এই সহজ ক্লাসে তোমাদেরকে আমি আরো কিছু ম্যাথ দেখাবো, সেগুলো হচ্ছে দেখো যদি আমাদের সাবসুপ যদি একসাথে থাকে তাহলে আমরা কি করব? ধরো এ এর উপরে হচ্ছে বি, নিচে হচ্ছে সি। তাহলে দেখো এখানে কি এ এ এর উপরে হচ্ছে বি, নিচে হচ্ছে সি, তার মানে এখানে আমাদের সাবসুপ দুটাই আমাদের একসাথে আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে আমরা এ এটাকে ঠিক রাখবো। তুমি যদি চাও তুমি আগে সাব দিতে পারো অথবা তুমি আগে সুপ দিতে পারো, এতে কোনো সমস্যা নেই। ধরো আমি আগে সাব ধরলাম, সাব হচ্ছে নিচের মান সি, এই হচ্ছে সাবের মান ক্লোজ, দেন হচ্ছে দেখো এ সাবের মানটা শেষ। এখন একসাথে আমি সুপের ভ্যালুটা আমি করে দিব। সুপের ভ্যালু হচ্ছে বি, এ হচ্ছে আমাদের সুপের ভ্যালু আমাদের শেষ। তাহলে এ এর সাব সুপ একসাথে হয়ে গেল। তুমি চাইলে এ এর সুপ বিটাকে আগে দিতে পারতা, দেন সিটাকে দিলেও হইতো। আশা করি তোমরা এই সাবসুপের ক্লাসটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তোমার যদি এই ক্লাসটা উপকৃত হয় অবশ্যই তুমি এটাকে একটা লাইক করবা এবং তোমার ফ্রেন্ডসদের মধ্যে অবশ্যই শেয়ার করবা। অবশ্যই তাদেরকে বলবা হ্যাঁ সেলিম স্যারের এই ক্লাসটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে। Thanks, thanks to all.